কাঁচা বাজার লাগবে গো, কাঁচা বাজার।
হ্যাঁ।
কাঁচা বাজার লাগবে গো, কাঁচা বাজার।
এ দাঁড়ান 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 দাঁড়ান, কি আছে?
কি ভাই, কি নেবেন, কি নেবেন?
মূলা আছে নি? মূলা
মূলা তো আছে। এই যে কেজি হলো আপনার হলো 30 টাকা।
কেজি কত? এই মূলা 30 টাকা।
হ্যাঁ ভাই, 30 টাকা।
হ্যাঁ, এই মূলা 30 টাকা।
হ্যাঁ
এই মূলার তো ইয়া সবকিছু শুকাই গেছে।
ভাই, 25 টাকা দেন।
এই নেন, 10 টাকা রাখেন, কেজি 10 টাকা।
না না না, মূলা কে মূলা তো তাও খাইতে পারবেন না।
আর ভাই আপনার মূলা তো শুকাই গেছে। ভাই লাউ বাড়ি থেকে তো সবজি কিনতেই পারলাম না, দেখি দোকানে যাই, দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভাইজান, কি লাগবো?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মূলা কত করে ভাই?
মূলা 80 টাকা।
আর ফুলকপি?
ফুলকপি নিতে পারবেন আপনি একদম 100 টাকা পড়বো।
যার নাই গুণ নাম তার বেগুন, এটা দাম কত?
বেগুন 80।
বেগুন 80?
হ্যাঁ, ভালো ঢেঁড়স আছে, ঢেঁড়স নিতে পারেন।
না, ঢেঁড়স নিলে ধরলে ভেঙে যা।
আচ্ছা, আর কি লাগবো দেখেন।
কম হবে না ভাই মূলা?
না না, এর চেয়ে কম না।
এই মূলার দাম যদি 80 টাকা হয়
বর্তমান বাজার একটু চড়া ভাই, বুঝছেন?
তা মানুষ খাইব কি?
বর্তমান বাজার একটু চড়া।
এই মূলাও যদি 80 টাকা হয়, এই মূলার কোনো স্বাদ গন্ধ আছে?
তাহলে সিম নেন, মিষ্টি কুমড়া নেন, এগুলো দেখেন।
যার নাই গুণ তার নাম বেগুন, বেগুন আপনি 80 টাকা চাই বয়ে রয়েছেন।
নিলে এরকমই পড়বে, আর কম হবো না।
কমাই দেই।
না না, কম হবো না।
এই মিয়া, মূলার দাম কি 60 টাকা হয়নি?
মূলার দাম 60 টাকা না কয় টাকা?
হ্যাঁ,
মূলার দাম 60 টাকাই।
আর বেগুন চাইতেছেন 80 টাকা, বেগুনের দাম 80 টাকা নাকি?
বেগুন 80 টাকাই, বাজার এরকম।
ও আমি তো বাসার সামনে আমার কাছে মূলা 30 টাকা চাইলো, বেগুন 40 টাকা চাইলো, আর আপনার অন্য বেশি কে?
আপনার কাছে চাবই, আপনি যে ধরনের মানুষ না, আপনার কাছে চাবই।
হ্যাঁ, আপনার অন্য বেশি কে? ঘটনা কি? কারণ নাকি সিন্ডিকেট করেন?
সিন্ডিকেট না, আমি কিনে আনছি, ব্যস্ত আছি, আপনার কাছে চাবই। আপনি যে এরকম কিপটা মানুষ, আপনার দেহে বোঝা যাইতেছে, আপনার কাছে চাবই। বাজারের দাম এরকম, তাইলে 30 টাকা এই মূলা দিব আপনারে?
আমি কিপটা? আপনার মতো দোকানদার ভাগ্য ভালো যে আমি মূলা দাম করছি আপনার।
আপনার মতো কাস্টমার আমার দরকার নাই।
দৌড় মিয়া, আপনার মূলাই নিলাম না।